বলুন তো, কারাকোরাম পর্বত এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কাঞ্চনজঙ্ঘা, দফাবুম, গডউইনস্টিন বা কেটু ও আনাইমুদি। সঠিক উত্তর হচ্ছে গডউইনস্টিন বা কেটু। কেটু হল ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এবং এভারেস্ট পর্বতের পর বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এর উচ্চতা আট হাজার ছশো এগারো মিটার। বলুন তো, হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কাঞ্চনজঙ্ঘা, ধূপগড়, কেটু ও অমরকণ্টক। হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল কাঞ্চনজঙ্ঘা। মাউন্ট এভারেস্ট ও কেটু এর পরে এটি পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ, যার উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বলুন তো, মহাকাল পর্বত এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মুলানগিরি, অমরকণ্টক, মহেন্দ্রগিরি ও দোদাবেতা। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল অমরকণ্টক। এর উচ্চতা হচ্ছে এক হাজার সাতান্ন মিটার। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কলসুবাই, সারামতি, মহেন্দ্রগিরি ও পরেশনাথ পাহাড়। ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম হল পরেশনাথ পাহাড়। এর উচ্চতা হল এক হাজার তিনশো ছেষট্টি মিটার। পরবর্তী প্রশ্ন, আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি, অমরকণ্টক, মহেন্দ্রগিরি ও দোদাবেতা। আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল আনাইমুদি। আনাইমুদি হল দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ। এর উচ্চতা হল দু হাজার ছশো পঁচানব্বই মিটার। পরবর্তী প্রশ্ন, নীলগিরি পর্বত এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরুশিখর, অমরকণ্টক, দোদাবেতা ও ডাম্বুকচো।
নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল দোদাবেতা। এর উচ্চতা হল দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার। পরবর্তী প্রশ্ন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি, ধূপগড়, অমরকণ্টক ও গুরুশিখর। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল গুরুশিখর। এর উচ্চতা হল এক হাজার সাতশো বাইশ মিটার। পরবর্তী প্রশ্ন, সাতপুরা পর্বত এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অমরকণ্টক, ধূপগড়, জিন্দাগাড়া ও দোদাবেতা। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল ধূপগড়। এর উচ্চতা হল এক হাজার তিনশো পঞ্চাশ মিটার। পরবর্তী প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি, ত্রিশূল, ধূপগড় ও জিন্দাগাড়া। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল আনাইমুদি। এর উচ্চতা হল দু হাজার ছশো পঁচানব্বই মিটার। পরবর্তী প্রশ্ন, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নত্রেক, জিন্দাগাড়া, মুলানগিরি ও সারামতি। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল জিন্দাগাড়া। এর উচ্চতা হল এক হাজার ছশো নব্বই মিটার। পরবর্তী প্রশ্ন, গাড়োয়াল হিমালয় এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা, মহেন্দ্রগিরি, আনাইমুদি ও নন্দা দেবী। গাড়োয়াল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল নন্দা দেবী। নন্দা দেবী ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। এর উচ্চতা হল সাত হাজার আটশো ষোলো মিটার। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। পরবর্তী প্রশ্ন, কুমায়ুন হিমালয় এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি, নন্দাদেবী, ত্রিশূল ও অমরকণ্টক।
কুমায়ুন হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল ত্রিশূল। এর উচ্চতা হল সাত হাজার একশো কুড়ি মিটার। পরবর্তী প্রশ্ন, জাস্কার পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কামেট, গুরুশিখর, ত্রিশূল ও দাফাবুম। জাস্কার পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম হল কামেট। কামেট নন্দাদেবী পর্বতশৃঙ্গের পরে ভারতের গাড়োয়াল অঞ্চলের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এর উচ্চতা সাত হাজার সাতশো ছাপ্পান্ন মিটার। পরবর্তী প্রশ্ন, গারো পাহাড় এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? জাপাভো, গুরুশিখর, নকরেক ও সারামতি। গারো পাহাড় এর সর্বোচ্চ শৃঙ্গের নাম হল নকরেক। এর উচ্চতা হল এক হাজার চারশো বারো মিটার। পরবর্তী প্রশ্ন, নাগা পাহাড় এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নকরেক, সারামতি, ধূপগড় ও অমরকণ্টক। নাগা পাহাড় এর সর্বোচ্চ শৃঙ্গের নাম হল সারামতি। এর উচ্চতা হল তিন হাজার আটশো ছাব্বিশ মিটার। পরবর্তী প্রশ্ন, বাবা বুদান পাহাড় এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কামেট, জাপাভো, ধূপগড় ও মুলানগিরি। বাবা বুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল মুলানগিরি। এর উচ্চতা হল এক হাজার নশো তেইশ মিটার। পরবর্তী প্রশ্ন, বিন্ধ্য পর্বত এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সদ্ভাবনা শিখর, দাফাবুম, ডাম্বুকচো ও মুলানগিরি। বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল সদ্ভাবনা শিখর। এর উচ্চতা হল সাতশো বাউান্ন মিটার। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।